কেউ গিয়েছিলেন ব্যস্ত একঘেয়ে জীবন থেকে একটু মুক্তির স্বাদ পেতে, কেউ গিয়েছিলেন নববিবাহিত স্ত্রীকে নিয়ে একান্তে একটু সময় কাটাতে, কেউ হয়তো তিল তিল করে টাকা জমিয়েছিলেন ভূস্বর্গের নৈসর্গিক রূপ মন ভরে উপভোগ করবেন বলে। সবটাই ঠিক ছিল একটা সময় অবধি। তারপর হঠাৎ গুলির শব্দ, ঝাঁঝরা হয়ে গেল ছাব্বিশটি প্রাণ। অদ্ভুতভাবে তাঁরা সকলেই পুরুষ, আর তেইশ জনই হিন্দু। বাকি তিনজনের মধ্যে রয়েছেন একজন স্থানীয় মুসলিমও, যদিও তাকে হত্যার উদ্দেশ্য ছিল না জঙ্গিদের, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকের।
আমি বলছি মূর্খ জানেই না যে ওখানে মুসলিম ভাইটি মারা গেছেন সংঘর্ষের মধ্যে পড়ে বা তিনি পশ্চিমী জগতে শিক্ষিত হওয়ার এই দোষ থেকে। আমি তোমায় পরিষ্কার বলছি।
সন্ত্রাসবাদের নতুন প্যাটার্ন, মঙ্গলবারের জঙ্গি হামলার বিবরণ অন্তত সেই কথাই বলছে। নির্বিচারে নয়, বরং বেছে বেছে হত্যাকাণ্ড চালিয়েছে জঙ্গিরা। যারা বেঁচে ফিরলেন তারা জানাচ্ছেন, নাম জিজ্ঞেস করে ধর্ম চিহ্নিত করে হামলা চালিয়েছে জঙ্গিরা। আর সন্ত্রাসীদের এই নোংরা খেলার বলি হয়েছে এই বাংলা থেকেই তিনজন। বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহ, দক্ষিণ কলকাতার বৈষ্ণবঘাটা লেনের বাসিন্দা বিতান অধিকারী, পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র। এদের মধ্যে একজনের স্ত্রী জানালেন বিস্ফোরক তথ্য। জঙ্গিরা নাকি এসে প্রথমেই ভাগ করে নেয় কারা কলমা পড়তে পারেন আর কাদের মাথায় সিঁদুর আছে। এরপরই বেছে বেছে মাথায় সিঁদুর দেওয়া মহিলাদের স্বামীকে হত্যা করে জঙ্গিরা।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तो यार, बेआड़ियां पीछे जुलदे यार, तुम मौत की कसम इधर ही है।
चलो मरे तू भी करता है यार फिर।
ये देखना।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
बोले ना मुझे। हाँ ठीक है,
मेरे पति को बचा लो प्लीज भगवान।
हम बचा देगा, कोई बात नहीं भैया, तो करिए फोन।
বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার সঙ্গে তার কথোপকথনের সেই অডিও নিজের কানেই শুনুন আপনারা।
হ্যাঁ, যারা যারা মুসলিম তারা সরে যান, কালমা পড়ুন, কালমা বলুন, আর মেরে দিল। যাদের কপালে সিঁদুর দেখেছে মেরে দিল, যাদের কপালে সিঁদুর দেখেছে।
নিহত বিতান অধিকারীর মামাও জানালেন একই কথা। রীতিমতো জামা প্যান্ট খুলে চেক করা হয় ধর্ম পরিচয় জানতে।
ওর ওয়াইফকে ফোন করলো, ও বললো যে যে মামা এরকম ব্যাপার হয়েছে, ওকে গুলি করে দিয়েছে এরকম। আর ওরা দেখে দেখে লিস্ট বের করে নাকি বলছে যে কে হিন্দু, আবার অনেকে প্যান্ট জামা প্যান্ট খুলে এরকম পরীক্ষা করে দিচ্ছে। এইভাবে ওকে চলে দিয়ে গেল, তিন বছরের একটা বাচ্চা।
গোটা ঘটনায় হিন্দুদের টার্গেট করেই এই ঘটনা ঘটিয়েছে ধর্মান্ধ জঙ্গিরা, দাবি করলেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার।
এরা যে বলছে, অনেকে বলছে কে একজন মারা গেছে, মুসলমানও তো মারা গেছে। আমি উল্টো কথা বলছি। কাশ্মীরে তো প্রায় নিরানব্বই শতাংশ মুসলমান, যারা মারা গেছে তাদের সংখ্যা, তারা হচ্ছে নিরানব্বই শতাংশ অমুসলমান। এটা হলো কেন? এক শতাংশে মুসলমান মারা গেছে, সে তো বাঁচাতে গিয়েছিল, ঘোড়া সহিস ছিল শুনলাম আর কি, হতে পারে তো। আমি তো মৃত্যুর ধর্ম দেখতে চাইনি, কিন্তু ধর্ম তো চলে এসেছে। সামশেরগঞ্জে যখন মারছিল, কোনো দাড়িওয়ালা টুপিওয়ালাকে তো মারতে যায়নি, নিষ্পাপ নিরীহ চন্দনদের তো মেরেছিল না, তাদের ধর্ম দেখেছিল না, ধার্মিক চাকছে রক্তের স্বাদ হয়েছিল না। আপনার তহা সিদ্দিকীরা যখন বলেছে, ও মুসলমান তরুণরা তোমরা ঐক্যবদ্ধ হও, জড়ো হও, হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ওরা তো হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ওরা যখন গুলি চালিয়েছিল, একটা মুসলমান বলেছে, বলছে তো, আমি তো বলছি সে বাঁচাতে গিয়েছিল, পাপ করেছে, তোরা সব নাসারাকে বিধর্মীকে বাঁচাবি।
তাহলে হামলার আগে নাম জিজ্ঞাসা করে ধর্ম চিহ্নিত করে হামলা চালালো জঙ্গিরা। মনে পড়ছে নজরুল ইসলামের কবিতার লাইন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। কিন্তু কান্ডারির বোধ হয় বড্ড অভাব। কান্ডারি হওয়ার সময় এখন বোধহয় শুভবুদ্ধি সম্পন্ন প্রতিটি মানুষের। বিশ্বে ঘটে যাওয়া জঙ্গি হামলার সঙ্গে এই হামলার চরিত্র যে ভিন্ন, জানিয়ে বাড়ছে উদ্বেগ। নির্দিষ্ট ভাবধারা রূপায়ণের জন্যই কি এই জঙ্গিদের নারকীয় হামলা, উঠছে প্রশ্ন। শুধুমাত্র হিন্দু পুরুষদের হত্যা করে কি বার্তা দিতে চাইছে জঙ্গিরা, উঠছে এই প্রশ্নটাও। প্রসঙ্গত, এই হামলায় জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় কর্ণাটকের বাসিন্দা মঞ্জুনাথ রাওয়ের। তাঁর স্ত্রী জানিয়েছেন, অতর্কিতে তাঁদের আক্রমণ করে তিন থেকে চারজন। তার স্বামীকে খুন করার পর ওই চারজনের একজন বলে, তোকে মারব না, যা মোদিকে গিয়ে বল। কেন বেছে বেছে হিন্দু পুরুষদের হত্যা? দুনিয়া থেকে কাফেরের সংখ্যা কমাতে? উঠছে এই প্রশ্নটাও। বলা হয় জঙ্গিদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। তাহলে কেন বারবার একটি নির্দিষ্ট ধর্মের সঙ্গে যোগ উঠে আসছে জঙ্গি সংগঠনগুলির? কেন বারবার তাদের টার্গেট হিন্দুরা? বাংলাদেশেও একই ঘটনার পুনরাবৃত্তি দেখা গিয়েছে। বারে বারে উঠে এসেছে সংখ্যালঘু আক্রমণের খবর, উঠে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পাকিস্তান প্রীতির কথা। আর এই আবহেই ধীরে ধীরে ছন্দে ফেরা কাশ্মীরে বেছে বেছে সেই ধর্ম দেখেই হত্যালীলা চালালো জঙ্গিরা। পেহেলগাঁওয়ের এই জঙ্গি হামলার টার্গেট ভারতীয়রা নয়, শুধুমাত্র হিন্দুরাই, এমনটাই মত রাজনৈতিক মহলের। যে কারণে নির্বিচারে প্রাণ গেল একাধিক হিন্দু পুরুষদের। তাহলে কি মানবতার ঊর্ধ্বে ধর্মই শেষ কথা? ধর্মের জিগিরেই শান্তি ফিরবে দুনিয়ায়? অতীতেও সন্ত্রাসবাদীরা ধর্মরক্ষায় আত্মঘাতী বিস্ফোরণ অবধি চালিয়েছে। অর্থাৎ যাদের কাছে নিজেদের প্রাণের চেয়েও ধ্বংসাত্মক ধর্মই চিরকাল প্রাধান্য পেয়েছে, তাদের কাছে এইসব বোধহয় জলভাত। কিন্তু এ কোন ধর্ম যা শেখায় শুধুই প্রাণের বলি দিতে নিতে? এ কোন ধর্ম যা সৃষ্টি নয় বরং ধ্বংসই যার মূল এজেন্ডা?
এ কোন ধর্ম যা শেখায় শুধুই হিংসার বুলি? যুগ যুগ ধরে চলে আসা এই নারকীয় হত্যালীলা চালানো, ধ্বংসলীলা চালানো জঙ্গিদের ধর্মটা তাহলে ঠিক কি, জানা আছে কারো? Calcutta news.